ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি।
ওরে আমার দেওরা, কিসের দাবি বলো?
মনের দুখান কথা শুনিও।
তোমার ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
বড় ভাইজান কেন মরে না, বাবি কেন আমার হয় না?
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata, good bye.
মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। আর আমরা মেয়েরা যে তোমাদের বাবাও সুখ এনে দেই, তার ঋণ কিভাবে শোধ করবা তোমরা?
আর আমরা পুরুষরা তোমাদের মা হওয়ার সুযোগ করে দিই, তার ঋণ কিভাবে শোধ করবা?
বেলুন, খুন্তি আর পুতা দিয়ে।
আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
এই কই তুমি, দেখো তোমার জন্য কাশফুল নিয়ে আসছি।
এই তুমি কাশবনে গেছিলা কার সাথে? আর আমি কি তোমারে কাশফুল আনতে বলছি?
এইগুলো কি বলো তুমি? আসার সময় কাশবন দেখলাম, সেখান থেকে ভালোবেসে তোমার জন্য কাশফুল নিয়ে আসছি।
শহরের ছেলেমেয়েরা কাশবনে যায় আর গ্রামের ছেলেমেয়েরা পাট খেতে যায়। সত্যি করে বলো কার সাথে গেছিলা?
এক্সকিউজ মি ম্যাডাম, আমি আপনার সাথে প্রেম করতে চাই, প্রেম করবেন?
শালার বুইড়া খাটা, শরীরের সব চামড়া গেছে দুতরা দিয়া আইছে প্রেম করতে।
আরে ম্যাডাম, প্রেম করেই দেখেন, সময় আসলে সব ধোত্রা চামড়া মিলে একটা মজবুত হাড্ডিতে পরিণত হবে। ভাবি কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
থাকতে তো আমারও মন চায়, কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে।
কি এমন সমস্যা আমাকে বলো, আমি সমাধান করে দেব।
ঘরে বউ আছে, যদি জানে দুইটারই বৃষ্টিতে সারা রাত ভিজাবে।
Bye bye, tata.
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বলেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
তুমি বিয়ের আগে বলছো প্রতিদিন আমাকে ট্যুরে নিয়ে যাবা, ট্যুরে ট্যুরে জীবন পার করবা, আর এখন এখন কি করতেছো তুমি?
মানুষ তো নির্বাচনের আগেই প্রচার করে।
মানে?
ভাইয়া, এটা কি ভোটার আইডি কার্ড সংশোধন করার অফিস?
জি ম্যাডাম, এখানে ভোটার আইডি কার্ড সংশোধন করা হয়।
আমার আইডি কার্ডে ছোট্ট একটা সমস্যা হয়েছে, ওটা কি সমাধান করা যাবে?
অবশ্যই যাবে, বলেন আপনার আইডি কার্ডে কি সমস্যা হয়েছে?
আইডি কার্ডের ছবিতে ফিল্টার দিতে হবে।
ও আচ্ছা।
এই তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
কারা জানি বলে মেয়েদের গায়ে শক্তি নাই। ভাই একবার ঝগড়া করে দেখিস শক্তি আছে কিনা।
কি গো, স্বামীর সংসার ভালো লাগতেছে না, স্বামীর ব্যবহারও ভালো লাগতেছে না, তাইলে স্বামীর একবার ডিভোর্স দিয়ে বাপের বাড়ি যান। বাপের বাড়ি গেলে বুঝবেন বাপের বাড়ি ভাত তখন অনেক দামি হয়ে যাইব, কাছের মানুষগুলাও না অচেনা হয়ে যাইব। এইটাই বাস্তব।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
আলা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা। বালা।